ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিরাপদে যুক্তরাষ্ট্রে যেতে দেওয়ার জন্য ইতালি, ফ্রান্স ও গ্রিসের কড়া সমালোচনা করেছেন জাতিসংঘের বিশেষ দূত Francesca Albanese. তার অভিযোগ, এই তিন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেফতারি পরোয়ানার অধীনে থাকা নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে তাদের আকাশসীমা ব্যবহার করতে দিয়েছে, যা আন্তর্জাতিক আদালতের লঙ্ঘনের শামিল। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে তিনি বলেন, যেহেতু তিনটি দেশই রোম সংবিধির সদস্য দেশ, তাই Netanyahu তাদের আকাশসীমায় প্রবেশ করলে তাকে গ্রেফতার করতে বাধ্য ছিল তারা, কিন্তু এরা এর পরিবর্তে তাকে নিরাপদ পথ তৈরি করে দিয়েছে। এ সময় তিনি সতর্ক করে বলেন, এ ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত শুধু আইনের মর্যাদাকেই ক্ষুণ্ণ করে না, বরং বিশ্বের সব মানুষের নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলে দেয়। উল্লেখ্য, ইতালি, ফ্রান্স ও গ্রিসের রোম সংবিধির স্বাক্ষরদাতা, যা ২০০২ সালে দ্য হেগে প্রতিষ্ঠিত আইসিসিকে বৈধতা দেয়। এ আদালত গত বছর গাজার যুদ্ধ চলাকালে সংগঠিত যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াভ গালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। গ্রেফতারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও এরই মধ্যে বেশ কয়েকবার বিদেশ সফরে গিয়েছেন Netanyahu. এর আগে চলতি মাসের শুরুর দিকে গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি চলমান দমনপীড়ন ও সম্ভাব্য গণহত্যায় সহায়তাকারী ৪৮টি প্রতিষ্ঠানের একটি তালিকা প্রকাশ করেছে আলবানিজ। তিনি বলেন, যদি কোনো কোম্পানি মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকিকে উপেক্ষা করে, তাহলে তাদের জন্য ফৌজদারি দায় হতে পারে। এসব কোম্পানিকে ইসরায়েলের সঙ্গে জড়িত সকল কার্যক্রম থেকে বিনিয়োগ প্রত্যাহারের জন্য আহ্বানও জানান তিনি।